কাঞ্চনপুরে মহারুদ্রযজ্ঞ দীক্ষা ও উপনয়ন অনুষ্ঠান। সুভাষনগরস্থিত গোরক্ষনাথ মন্দিরে ধর্মীয় অনুষ্ঠানে ভক্তের ঢল। রবিবার ভক্তিময় ও ধর্মীয় পরিবেশে কাঞ্চনপুরের সুভাষনগরস্থিত গোরক্ষনাথ মন্দিরে অনুষ্ঠিত হল মহারুদ্রযজ্ঞ দীক্ষা ও উপনয়ন কর্মসূচি। পবিত্র এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উড়িষ্যার কেয়ার ব্যাংক মঠের অধ্যক্ষ তথা মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা পূজনীয় যোগী গুরু মহন্ত স্বামী শিবনাথজি মহারাজ। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে দুশো জনেরও বেশি ভক্ত দীক্ষা গ্রহণ করেন। একই সঙ্গে প্রায় দু হাজার ভক্তের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তি ও আধ্যাত্মিকতায়। বৈদিক মন্ত্র উচ্চারণ, যজ্ঞ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে সমগ্র পরিবেশ হয়ে ওঠে পবিত্র ও উৎসব মুখর। অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে যোগী গুরু মহন্ত স্বামী শিবনাথজি মহারাজ নাথ সমাজের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য ও আধ্যাত্মিক দর্শন সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। ওনার বক্তব্যে নাথ সমাজের আদর্শ ও মানব কল্যাণের বার্তা তুলে ধরা হলে উপস্থিত ভক্তরা গভীর মনোযোগ সহকারে তা শ্রবণ করেন। সমগ্র অনুষ্ঠান শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ভারত স্বাধীন হওয়ার পরে কোনো নাথ গুরু এখানে আসে নাই ধর্ম প্রচার করার জন্য। আমি প্রথম নাথ গুরু নাইনটিন এইটিতে এসে আগরতলায় ধর্ম প্রচার করলাম। আমি যে আসলাম তার পিছনে একটা ইতিহাস আছে। আগরতলায় যেখানে গোরখনাথ মন্দির আছে, শিষ্য ছিল, সে ঠাকুরের নামটা আমি বলছি না, একজন ঠাকুরের শিষ্য ছিল। সে তার ঠাকুর ওর আশ্রমে গিয়েছিল একবার। তো যখন খাওয়া দাওয়া হয়, পঙ্গত হয়, তাদের আশ্রমে অনাউন্স হয়, মাইকে ঘোষণা করা যায় যে বিপ্র সন্তান তারা একটা লাইনে বসবে, অন্যেরা অন্য লাইনে বসবে।
আরে মানে অনেক কোন সময় সকালের দিকে কোন সময় হয়েছিল?
বিপ্র বিপ্র মানে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের সঙ্গে অন্যেরা কেউ বসবে না, কারণ ব্রাহ্মণরা শ্রেষ্ঠ, তাদের সঙ্গে অন্য কেউ বসবে না। হরিপদ দেবনাথ সে ব্রাহ্মণ পঙ্গতে বসে গেল। যখন বসে গেল তো তার গুরু ভাইরা বলে, হরিপদ দেবনাথ তুমি তো ব্রাহ্মণ নয়, তুমি তো নাথ যোগী, তুমি এখানে কেন বসো, উঠো উঠো। সে বললো, হ্যাঁ আমিও ব্রাহ্মণ। না, নাথ যোগী কখন ব্রাহ্মণ হবে, উঠো উঠো। ওনাকে উঠাই গেল। তারপর সে গেল আশ্রমের যে আচার্য ছিলেন সে সময় আচার্যকে বলল যে এরকম গুরু ভাইরা আমাকে উঠাই দিয়েছে। আচার্য বললেন, বললেন ঠিক করছে তো, তুই তো ভুল করে নাই, তুমি তো ব্রাহ্মণ নও, তুমি তো না ব্রাহ্মণ পঙ্গতে তুমি তুমি কেন বসলো?